প্রেগনেন্সিতে কি খাবেন, সাথে থাকছে ডাক্তারের পরামর্শ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি হামিদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি শেয়ার করব গর্ভবতী মায়েদের জন্য সহজ ও পুষ্টিকর একদিনের খাবারের তালিকা, যা সাধারণভাবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাজানো হয়েছে। তবে মনে রাখবেন, প্রতিটি মায়ের অবস্থা ভিন্ন হতে পারে, তাই প্রয়োজনে অবশ্যই নিজের চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রথমেই দেখব সকালের নাস্তা। দিনের শুরুতে প্রয়োজন পুষ্টিকর নাস্তা। সকালের নাস্তায় রাখতে পারবেন ১. ১ কাপ দুধ বা লো ফ্যাট মিল্ক, ২. আধা কাপ ওটস বা ডালিয়া, ৩. একটি সিদ্ধ ডিম অথবা ডিমের সাদা অংশ ২টি, ৪. একটি ছোট ফল যেমন কলা, আপেল বা কমলা। এবার জেনে নেওয়া যাক এই সকল খাবারের পুষ্টিগুণ সম্পর্কে। এতে পাবেন ক্যালসিয়াম, প্রোটিন, কোলেন আর ভিটামিন সি। এবার দেখব সকালের হালকা নাস্তা। দুপুরের আগে হালকা নাস্তা হিসেবে খেতে পারবেন ১. 4-5টা আমন্ড বা আখরোট, ২. 1-2টা খেজুর, ৩. এক গ্লাস পানি বা নারকেলের পানি। এবার জেনে নেওয়া যাক এই সকল খাবারের পুষ্টিগুণ সম্পর্কে। এগুলো দিবে আয়রন, হেলদি ফ্যাট এবং দ্রুত এনার্জি। এবার দেখে নেওয়া যাক দুপুরের খাবার। দুপুরের মেইন মিলে রাখতে পারেন ১. ১ কাপ লাল চাল বা ব্রাউন রাইস, ২. আধা কাপ ডাল, ৩. মাছ বা মুরগির একটি টুকরা, ৪. ১ কাপ শাকসবজি যেমন পালং, লাউ বা কুমড়া, ৫. সালাদ হিসেবে থাকবে শসা, টমেটো, গাজর। এবার জেনে নেওয়া যাক এই সকল খাবারের পুষ্টিগুণ সম্পর্কে। এগুলো থেকে মিলবে কার্বোহাইড্রেট, প্রোটিন, আয়রন, ফোলেট আর ভিটামিন। বিকালের নাস্তা। বিকালের নাস্তায় রাখতে পারবেন ১. আধা কাপ দই, ২. একটি মৌসুমি ফল যেমন আম, কমলা বা পেঁপে, ৩. চাইলে ১ কাপ গ্রিন টি খেতে পারবেন, তবে দিনে ২০০ মিলিগ্রামের বেশি ক্যাফেন যেন না হয়। এবার জেনে নেওয়া যাক এই সকল খাবারের পুষ্টিগুণ সম্পর্কে। এতে পাবেন ক্যালসিয়াম, প্রোবায়োটিক্স আর ভিটামিন। এবার দেখে নেওয়া যাক রাতের খাবার।
রাতে হালকা ও সহজ হজমযোগ্য খাবার খাওয়া ভালো। ডিনারে রাখতে পারেন ১. আধা কাপ থেকে ১ কাপ ভাত, ২. সাথে ডাল বা সবজি আধা কাপ, ৩. মাছ বা ডিমের তরকারি ১ টুকরো, ৪. ঘুমানোর আগে ১ গ্লাস গরম দুধ। এবার জেনে নেওয়া যাক এই সকল খাবারের পুষ্টিগুণ সম্পর্কে। এতে প্রোটিন, ক্যালসিয়াম আর প্রয়োজনীয় এনার্জি পাবেন। দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করবেন। একসাথে ভরপেট না খেয়ে ছোট ছোট মিল খাবেন। ভাজা পোড়া, অতিরিক্ত ঝাল মশলা, সফট ড্রিঙ্কস এবং অপরিষ্কার খাবার থেকে দূরে থাকবেন। আর সবসময় মনে রাখবেন, নিজের চিকিৎসকের পরামর্শই সবার আগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।